আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel N S Live Shopping থেকে চলে আসছে নতুন একটি কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন শাড়ি গাউন, এটা চলে আসছে শাড়ি গাউন, আমাদের খুবই সুন্দর একটি লেটেস্ট কালেকশন কোরবানিদের জন্য। আপনারা অনেকে চেয়েছেন শাড়ি লেহেঙ্গা, কিন্তু আমার কাছে এই শাড়ি গাউনটা আছে। এটা পরলে কিন্তু অনেক সুন্দর লাগবে, শাড়ি স্টাইলের মনে হবে। দেখেন কত সুন্দর হবে, ছিটে স্টোনে কাজ করা আছে আর হাইনেকের মধ্যে খুবই সুন্দর একটি ডিজাইন। আর এটা কিন্তু দেখাচ্ছে আমাদের আর এক্স ভাই, আর এক্স হৃদয়, যেটা মার্সিডি ভাই আমরা সবসময় বলে থাকি। দেখেন হাতার কাজটা কত সুন্দর, দেখেন সম্পূর্ণ লাক্সারি একটি কালেকশন রয়েছে। এটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না। এটার মাঝখানে কিন্তু একটু বেল থাকবে, আপনারা চাইলে কিন্তু এটা বেল সিস্টেম করেই আপনার এই কোমরটা ফিটিংস করতে পারবেন, খুবই সুন্দর হবে। আর প্যাটার্নটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা রয়েছে সম্পূর্ণ আলাদা, অনেক সুন্দর একটি ডিজাইন। দেখেন এখানে সম্পূর্ণ মিরর ওয়ার্কের আর আপনার থ্রি স্টোনের কাজ করা আছে। আর এটার সাথে কিন্তু আঁচলটি আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে এটার আঁচলটি, দেখেন কত সুন্দর একটি আঁচল রয়েছে। এটা শাড়ি স্টাইলের, যখন এটা পরবেন তখন শাড়ি স্টাইলের মনে হবে। দেখেন কত সুন্দর। এটা রয়েছে শাড়ি গাউন, এটা সাইড দিয়ে কিন্তু ওনাটা অ্যাটাচ করা আছে, এটা আঁচলটা আর কি, খুবই সুন্দর ডিজাইন। তো এটার মধ্যে কালার পাবেন আপনারা, সাতটা কালার আছে এটার মধ্যে। কালার আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আর এটার প্রাইস থাকবে ছ হাজার তিনশো টাকা। ছ হাজার তিনশো টাকার মধ্যে আমাদের এই শাড়ি গাউনটি পাবেন। আপনারা একটু ভালো করে ভিডিওটা দেখে নেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন সম্পূর্ণ গাউনটা কিন্তু কাজ করা আছে, আর এটা কিন্তু শাড়ি স্টাইলের গাউন, খুবই সুন্দর শাড়ি গাউন যেটা বলে থাকি আমরা। তো এটার মধ্যে আর কি কি কালার আছে হৃদয় ভাই একটু দেখিয়ে দেন।
জি, কালারগুলো দেখা দিই।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা ভাইয়ার কাছে, ভাইয়া কিন্তু আরেকটি কালার রয়েছে। এই যে দেখেন কত সুন্দর একটি কালার। এটা কি কালার রয়েছে ভাইয়া? পেঁয়াজ কালার না?
কালার।
এটা রয়েছে পেঁয়াজ টাইপের কালারটি, খুবই সুন্দর একটি কালার। দেখেন কত সুন্দর, দেখেন এটা রয়েছে এটা নিচের কাজটি। আর এটা আঁচলটা দেখি ভাইয়া, এই যে আঁচলটি দেখেন ভাইয়া কিন্তু সুন্দর করে দেখিয়ে দিচ্ছে। দেখেন কত সুন্দর একটি আঁচল রয়েছে এটার সাথে। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এটা প্রাইস রয়েছে আপনার ছ হাজার তিনশো টাকা। আর এটার সাথে কিন্তু একটি চুড়িদার পাবেন, আর মাঝখানে বাঁধার জন্য কিন্তু একটি বেল রয়েছে, অনেক সুন্দর। তো আর কি কি কালার আছে ভাইয়া একটু দেখিয়ে দেন এটার উপরেই। এটা রয়েছে ভাইয়া আরেকটি কালার, এটা রয়েছে পার্পেল কালারের মধ্যে, দেখেন কত সুন্দর। এটা রয়েছে পার্পেল কালারের মধ্যে, সম্পূর্ণ ইউনিক একটি কালেকশন, সম্পূর্ণ কোরবানি দিয়ে একটা কালেকশন। এটা রয়েছে হাইনেকের উপরে, আর এটা রয়েছে শাড়ি গাউন, ঠিক আছে। এটা এগুলো আরেকটি কালার, তো এটা আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে রেড কালার, অনেক সুন্দর একটি কালার। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, ঠিক আছে। আর এগুলো যারা হোলসেল নিয়ে বিক্রি করতে চান তারা কিন্তু নিতে পারেন আমাদের থেকে। প্রাইস থাকছে মাত্র ছ হাজার তিনশো টাকা। এটা কিন্তু শাড়ি গাউন, আমি আবারও বলছি আপনারা একটু কোয়ালিটি মেনটেন করে নেবেন, ঠিক আছে। আমি ডিজাইনটা আবার সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে আঁচলটি, দেখেন এটা রয়েছে আঁচলটি, আঁচলটা খুবই সুন্দরভাবে কাজ করা, অনেক সুন্দরভাবে কাজ করা আছে। তো আরও কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে লাইট পিঙ্ক কালার, দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটি কালার, লাইট পিঙ্ক কালার। কালারগুলো কিন্তু জোস, অনেক সুন্দর কালার। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। আর একমাত্র ন্যাশনাল ফ্যাশন হাউসে কিন্তু আপনারা এই কালেকশনটি পাচ্ছেন। আমাদের অ্যাড্রেসটি রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায়, ন্যাশনাল ফ্যাশন হাউস তিনের সতেরো, ঠিক আছে। এটা পিঙ্ক কালার, আরও দুইটা কালার, তিনটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে আপনার অলিভ কালারের মধ্যে, খুবই সুন্দর একটি কালার। দেখেন যারা একটু জলপাই টাইপের কালার চান, সিদ্ধ জলপাই, তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর। এই যে সম্পূর্ণ কাজটা আপনি একটু ভালো করে দেখবেন। আর প্রাইস রয়েছে ছ হাজার তিনশো টাকা।
ঠিক আছে, খুবই সুন্দর একটি ডিজাইন শাড়ি গাউন। ওকে ভাইয়া, আরও কালার আছে দেখিয়ে দাও। তো ভিউয়ার্স, এটা রয়েছে আমাদের আরেকটি কালার, এটা রয়েছে আপনার পিচ টাইপের কালারটি, খুবই সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন। যেমন কালারটা দেখছেন আমার ফোনে সেম কালারটাই কিন্তু থাকছে, অনেক সুন্দর। দেখেন এটা রয়েছে আঁচলটি, ওয়াও অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে নেবেন। প্রাইস থাকছে ছয় হাজার তিনশো টাকা। ওকে, এটা রয়েছে লাস্ট যে কালারটি আমাদের ম্যাজেন্ডা কালার। এটা অ্যাকচুয়ালি দেখেন কত সুন্দর একটি ম্যাজেন্ডা কালারের মধ্যে রয়েছে। যারা একটু ম্যাজেন্ডা কালার টাইপের চান তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর একটি কালার। দেখেন এটা রয়েছে শাড়ি গাউনের মধ্যে খুবই সুন্দর একটি কালার। আপনারা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিন নেবেন। এইরকম আপডেট কালেকশন অবশ্যই পেতে এই চ্যানেলের সাথে থাকতে হবে। আর আপনারা জানেন যে আমরা সব সময় আপনাদের জন্য আপডেট কিছু কালেকশন রাখি এই ন্যাশনাল ফ্যাশন হাউসে। আপনারা চাইলে আমাদের দোকানের অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনারা এগুলো দেখে নিতে পারেন, ঠিক আছে। আর এগুলো রয়েছে প্রাইস ছয় হাজার তিনশো টাকা। অ্যাড্রেস রয়েছে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায়, ন্যাশনাল ন্যাশনাল ফ্যাশন হাউস তিনের দশ আমাদের শপ নাম্বার। ওকে, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।